আচ্ছা, আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কতটুকু চিন্তিত? অনেক বেশি, তাই না? আচ্ছা চলুন আমরা একটু খুঁজে দেখি আসলেই আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কতটুকু চিন্তিত। দর্শকদের মধ্যে যারা ইতোমধ্যে বাবা বা মা হয়েছেন তারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে আপনি বাবা অথবা মা হতে যাচ্ছেন, এটা আপনার জীবনের সবথেকে আনন্দের মুহূর্তগুলোর মধ্যে অন্যতম। তো তারপর কি হয়? তারপর মায়ের প্রতি আলাদা যত্ন নেওয়া শুরু হয়ে যায়। মেডিকেল চেক আপ থেকে শুরু করে তার পোশাক আশাক, তার খাদ্য তালিকা সব কিছুতেই পরিবর্তন সাধিত হয়, যেন মা একটি সুস্থ সন্তানের জন্ম দিতে পারেন। এ পর্যন্ত হয়তো বাবা মা হিসেবে আপনি আপনার ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ পরিকল্পনা সঠিকভাবেই করেছেন। চলুন তবে আর একটু সামনে যাওয়া যাক। একটি সুস্থ সন্তানের জন্ম হলো, এবার তাকে একটু একটু করে পৃথিবীর সমস্ত নিয়ম কানুনগুলো শেখাতে হবে। নির্দিষ্ট একটি সময়ের পরে তাকে সাধ্যমতো একটি ভালো স্কুলে দিতে হবে, তারপর কলেজ, ভার্সিটি। এক পর্যায়ে প্রাপ্তবয়স্ক হলে সাধ্যমতো একটি ভালো পাত্র অথবা পাত্রী দেখে বিয়ে। এবং এই পুরো সময়টাতে আপনি অবশ্যই আপনার সন্তানের সমস্ত রকম নিরাপত্তা, চিকিৎসা, খাদ্য এবং তার মানসিক শান্তির জন্য আপ্রাণ চেষ্টা করে গেছেন। কিন্তু শুধু কি এসবের মধ্যেই আপনার ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ নিশ্চিত হয়? চলুন উত্তর খোঁজার চেষ্টা করি। আমরা ছোটবেলায় দাদু নানুদের কাছ থেকে শুনেছি তারা নাকি ছোটবেলায় হাতের কবজি ডুবিয়ে দুধ ভাত খেয়েছে। তাদের গোলা ভরা ছিল ধান, পুকুর ভরা ছিল মাছ। দিগন্ত জোড়া বাহারি ফসলের মাঠে খাল বিলে ঝিলে ভরা মাছ, যেন খাবার মানুষ নেই। বাড়ির আঙিনায় বাহারি ফলের গাছের ছায়ায় ছোটাছুটি করে কেটেছে তাদের শৈশব। স্বপ্নের মতোই সবুজ ছিল তাদের জীবন। আমার দর্শকদের মধ্যে কেউ কেউ হয়তো এর ছিটেফোঁটা পেয়েছেন, তবে বেশিরভাগই সুন্দর স্বপ্ন হিসেবে এসব দেখে থাকবেন। এখন কথা হচ্ছে, আপনি আমি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি রেখে যাচ্ছি? কলকারখানার নির্গত ধোঁয়া থেকে সীসা আর কার্বন মিশ্রিত বায়ু, যার সঙ্গে সখ্যতা গড়েছে ভূমির চরম অপব্যবহারের ফলে ক্ষয়প্রাপ্ত রূপান্তরিত ধুলা, যা আমাদের বাচ্চারা নিঃশ্বাস হিসেবে গ্রহণ করবে।
এমন একটি পৃথিবী রেখে যাচ্ছি যেখানে সূর্যের আলোর সাথে অতি বেগুনি রশ্মি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে পুড়িয়ে দেবে। এর ফলে বিভিন্ন রকম চর্মরোগ যা ক্যান্সার পর্যন্ত ঘটাতে পারে, চোখে ছানি পড়া থেকে শুরু করে দৃষ্টিহীনতা, অকালে দাঁত ও চুল পড়ে যাওয়া সহ আরও অনেক রোগ তাদের আঁকড়ে ধরবে। অতিরিক্ত কীটনাশক ও সার প্রয়োগের মাধ্যমে মাটির উর্বরতা নষ্ট হচ্ছে, যার ফলে ফসল উৎপাদন দিনে দিনে কমে আসবে, পাশাপাশি তার পুষ্টিগুণও হ্রাস পাবে। বসতবাড়ি, কলকারখানা ও ব্যবসা প্রতিষ্ঠান প্রভৃতির জন্য ফসলি জমি বিনষ্ট করার ফলে দিনে দিনে ফসলি জমির পরিমাণ কমে আসছে। ফলে অদূর ভবিষ্যতে চরম খাদ্য ঘাটতিতে পড়বে ভবিষ্যৎ মানুষেরা। কলকারখানার বর্জ্য নির্বিচারে নদী নালা খালবিলে নিষ্কাশনের ফলে তাতে বিচরণরত মাছসহ সমস্ত জলজ প্রাণী ধ্বংস হচ্ছে এবং মশামাছি সহ বিভিন্ন রোগ জীবাণু ছড়াচ্ছে। একদিকে ক্রমবর্ধমান মানুষের সংখ্যা, অপরদিকে মেরু অঞ্চলের বরফ গলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে পৃথিবীর স্থলভাগ ছোট হয়ে আসছে। এর ফলে যে কোনো রোগ পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছড়িয়ে পড়ার মাধ্যমে যে কোনো সংক্রমণ ব্যাধি মহামারীতে রূপ নিতে পারে, যার ফলে ব্যাপক প্রাণহানি ঘটবে। সর্বোপরি মানুষের গড় আয়ু কমে যাবে এবং আয়ুষ্কালটুকু দুর্বিষহ হয়ে উঠবে বিভিন্ন রোগ বা দুরারোগ্য ব্যাধিতে। আর এটাই হচ্ছে আমার আপনার ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ।
এখন একটু ভাবুন, আমাদের আদরের ভবিষ্যৎ প্রজন্মের এমন নিষ্ঠুর পরিণতির জন্য আমরাই দায়ী নয় কি? অবশ্যই কমেন্ট করে বলবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনার মনে একটু নাড়া দিয়ে থাকে তাহলে সেটাই আমাদের জন্য সার্থকতা। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।